জীবনী। জুবিন গর্গ জন্ম 18 নভেম্বর 1972। জন্মস্থান তুরা, মেঘালয়, ভারত। মৃত্যু 19 সেপ্টেম্বর 2025, সিঙ্গাপুর। পেশা গায়ক, সুরকার, গীতিকার, অভিনেতা, চলচ্চিত্র পরিচালক ও সমাজসেবক। ভাষা অসমিয়া, বাংলা, হিন্দি, ইংরেজি এবং প্রায় 40টিও বেশি ভাষা। জীবনসঙ্গিনী গরিমা সাইকিয়া গর্গ। শৈশব ও প্রেরণার সূচনা। 18 নভেম্বর 1972 সালে মেঘালয়ের তুরা শহরে জন্ম নেন এক সুরের সন্তান জুবিন বার্থকুর, যিনি পরবর্তীতে জুবিন গর্গ নামে পরিচিত হন। তার বাবা মোহিনী মোহন বার্থকুর ছিলেন কবি ও সরকারি কর্মকর্তা, আর মা ইলি বার্থকুর ছিলেন একজন দক্ষ গায়িকা। এই শিল্প সংস্কৃতিময় পরিবার থেকেই ছোটবেলায় তার সঙ্গীতের প্রতি গভীর ভালোবাসা জন্ম নেয়। মাত্র 3 বছর বয়স থেকেই গান গাইতে শুরু করেন জুবিন। মায়ের কাছেই সঙ্গীতের প্রথম পাঠ নেন। এরপর পণ্ডিত রবিন বেঞ্জামিনের কাছে তবলা শিক্ষা করেন টানা 11 বছর। অন্যদিকে গুরু রামানি রায় তাকে অসমিয়া লোকসঙ্গীতের আদর্শ ও শুদ্ধ সুরের মাধুর্য শেখান। এই পারিবারিক ও সাংস্কৃতিক পরিবেশই তার আত্মার ভিত গড়ে দেয়। এক সুরে লভ ভরা জীবনের সূচনা হয় এখান থেকেই। সঙ্গীত জীবনের যাত্রা। 1992 সালে জুবিন পেশাগত জীবনে পদার্পণ করেন। তার প্রথম অ্যালবাম অনামিকা তাকে সঙ্গীত প্রেমীদের কাছে পরিচিত করে তোলে। এরপর থেকে শুরু হয় এক অনবদ্য যাত্রা, গান, সুর ও ভালোবাসার এক অন্তহীন গল্প। জুবিন গেয়েছেন অসমিয়া, বাংলা, হিন্দি আরও বহু ভাষায় হাজার হাজার গান। তার কণ্ঠে ছিল এক অদ্ভুত মায়া, যেখানে উত্তর পূর্ব ভারতের মাটির গন্ধ, নদীর সুর আর মানুষের ব্যথা মিলেমিশে যেত। 2006 সালে বলিউডে তার গাওয়া গান ইয়া আলী গ্যাংস্টার ছবিতে তাকে সারা দেশে জনপ্রিয় করে তোলে। এই একটি গানই তাকে ভারতের সঙ্গীত ইতিহাসে চিরস্থায়ী আসন এনে দেয়। কিন্তু তিনি শুধু গায়ক নন, তিনি ছিলেন এক বহুমুখী শিল্পী। তিনি নিজে চলচ্চিত্রে অভিনয় করেছেন, প্রযোজনা করেছেন, পরিচালনাও করেছেন।
জুবিন ছিলেন এমন এক শিল্পী যিনি সুরকে কেবল পেশা নয়, ভালোবাসার পূজা হিসেবে দেখতেন। ব্যক্তিগত জীবন। 2002 সালের 4ই ফেব্রুয়ারি তিনি বিবাহ করেন গরিমা সাইকিয়া গর্গকে, যিনি নিজেও একজন প্রতিভাবান পোশাক ডিজাইনার ও চলচ্চিত্র প্রযোজক। তাদের দাম্পত্য জীবন ছিল বন্ধুত্ব ও ভালোবাসায় পূর্ণ। গরিমা সব সময়ই জুবিনের জীবনের প্রতিটি অধ্যায়ে শক্তি ও প্রেরণার উৎস ছিলেন। তবে জুবিনের জীবন কেবল সুখের ছিল না। তিনি ছিলেন খোলামেলা, সাহসী, সমাজ ও রাজনীতির নানা বিষয়ে সরাসরি কথা বলতেন। এ কারণে অনেক সময় বিতর্কেও জড়িয়েছেন, কিন্তু নিজের ন্যায়বোধ ও সততা থেকে তিনি কখনও সরে যাননি। শেষ অধ্যায়। 2025 সালের সেপ্টেম্বর মাসে সিঙ্গাপুরে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছিলেন জুবিন গর্গ। 19 সেপ্টেম্বরের দুপুরে সমুদ্রের ধারে সাঁতার কাটার সময় তিনি হঠাৎ অজ্ঞান হয়ে পড়েন। চিকিৎসকেরা তাকে উদ্ধার করলেও তাকে আর বাঁচানো সম্ভব হয়নি। মাত্র 52 বছর বয়সে পৃথিবীর বুক থেকে নিভে গেল এক সুরের প্রদীপ। তার মৃত্যুতে আসাম, বাংলা এবং সমগ্র ভারত কেঁদেছিল একসাথে। তার শেষকৃত্য সম্পন্ন হয় রাষ্ট্রীয় মর্যাদায়।